চিরুনি নিয়েছি আর ফিঙ্গার কাটিং দেবো। ফিঙ্গার কাটিংটা কীভাবে দেবো দেখুন, এই যে সাইড থেকে আমাদেরকে শুরু করে এই পর্যন্ত নিয়ে আসতে হবে। এই যে সিতি সুন্দর লেভেল হয়ে গেছে, এখন আমাদেরকে এই সাইডটা করতে হবে। তো ফাইনালি গাইস আর একটা নতুন ভিডিওতে চলে আসলাম। তো দেখুন এখানে কিন্তু এই কাকা মশাইয়ের মানে সিম্পল হেয়ার কাটিং হবে, বেশি কিন্তু চুলটাকে ছোট করবে না। চতুর্দিকে চুলটা দেখে নিন কীরকম রয়েছে, একটা সুন্দর একটা লুকে নিয়ে আসবো, ঠিক আছে। তো দেখুন কিভাবে কেসি চালিয়ে সুন্দর করে আমি লেবেল করি এই হেয়ার কাটিংটাতে, ঠিক আছে। তো মনোযোগ সহকারে দেখবেন কেসি কীভাবে চালাই। তো গাইস সর্বপ্রথম আমাদেরকে চুলটাকে সুন্দর করে স্প্রে করে নিয়েছি আমি, ঠিক আছে। স্প্রে করে নেওয়ার পরে একটু চিরুনি করে নেব, সুন্দর করে চিরুনি করে নেব। আর কিভাবে মানে চিরুনি করে সেটা অবশ্যই জানতে হবে। তো এনার কিন্তু মাঝখানে সিতি হয়, মাঝখানে সিতি হয়ে দুই দিকে এইভাবে উঠে যায় চুলটা, দেখুন দুই সাইডে এইভাবে উঠে যাবে, দেখি এই যে এইভাবে দুই সাইডে উঠে যায়, ঠিক আছে। তো এইভাবে চুলটাকে আমাকে সেটিং করে দিতে হবে, বেশি ছোট করবে না, জাস্ট হালকা হালকা করে। তো এভাবে আগে চিরুনিটা করে নেবো, সেই অনুযায়ী আমাদেরকে হেয়ার কাটিংটা করতে হবে, ঠিক আছে। তো দেখুন চিরুনি করে নিয়েছি আমি, এইভাবেই চুলটাকে আমাদেরকে কাটতে হবে মানে স্মৃতি অনুযায়ী। তো এখানে আমি চিরুনি নিয়ে নিয়েছি, কেসি নিয়ে নিয়েছি, এই চিরুনি আর কেসি দিয়েই হেয়ার কাটিংটা হবে। তো আমরা এখান থেকে শুরু করব। এখানে রাউন্ডটাকে আগে মানে চিপের এই রাউন্ডটাকে সুন্দর করে আগে কেটে দেব। কেটে দিয়ে এইভাবে দেখুন কিভাবে রাউন্ডটা কাটতেছি, এইভাবে কেটে আমাদেরকে চালু করতে হবে। দেখুন আমি কেসিটা কীভাবে চালাচ্ছি, এই যে সিম্পল হেয়ার কাটিং। তো এই যে চিরুনিটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, আপনি কিভাবে চিরুনি চালাচ্ছেন সেটাতেই কিন্তু আপনার হেয়ার কাটিংটা আসবে, ঠিক আছে। তো কি হেয়ার কাটিংয়ে কীভাবে চিরুনিটা লাগাতে হবে, এই যে দেখুন চিপের এই জায়গাটাতে আমি চিরুনিটা এইভাবে লাগিয়ে এইভাবে তুললাম। তোলার পরে এখান থেকে আমি হালকা হালকা করে কেটে উপরে উঠবো, এই যে একটু চিরুনি করে দেবো এদিকে, মানে কাটার পরে একটু চিরুনি করে দেবো এইভাবে, যেরকম স্মৃতি থাকবে সেরকম করে চিরুনি করতে হবে। এই যে একটু করে কাটবো, একটু করে চিরুনি করে দেবো। দেখুন সিম্পল হেয়ার কাটিং, জাস্ট হালকা সেটিং করবে চুলটাকে, দেখুন সেই অনুযায়ী আমাদেরকে কাটতে হবে। এইভাবে হালকা করে কাটবো, আবার একটু চিরুনি করে দেবো, ঠিক আছে। এই কানের জায়গাটাতে কানটাকে এবার চেপে রাখবো, চেপে রেখে এই দিক থেকে চুলটাকে তুলে নেব, নিয়ে এখান থেকে কেটে দেবো। কেটে দিয়ে আবার চিরুনি, আবার কাটবো, আবার এভাবে এই যে এটা লাগাবো। যে আমরা প্র্যাকটিসটা করেছিলাম কেসি আর চিরুনির, সেভাবে আমাদেরকে এখানে কাজে লাগবে। দেখুন এই চুলটাকে আমি কেসি দিয়ে আটকাচ্ছি, আটকে আবার চিরুনি লাগাচ্ছি, আবার কাটতেছি, আবার লাগাচ্ছি, আবার কাটছি, ঠিক আছে। আবার এবার চিরুনি করে দেবো।
এই জায়গাটা ফুলে আছে, এখান থেকে আর একটু চুলটাকে তুলে নেব, নিয়ে এখানে একটু হালকা করে কেটে দেবো, আবার লাগাবো, আবার কাটবো, কেটে এইভাবে দেখুন সুন্দর করে নিচ থেকে উপরের দিকে স্লোপিং করে আমাদেরকে চুলটাকে কাটতে হবে, ঠিক আছে। এটা গেল। এই সাইডে এই যে দেখুন আমি কানটা কিন্তু এবার চেপে রেখেছি, চেপে রাখার পরে এই যে এখান থেকে চিরুনিটা লাগিয়ে ওরে না, এই যে দেখুন এখান থেকে এইভাবে এইভাবে আমি আগে চুলটাকে বার করে নেব। চুলটাকে বার করে নিয়ে এখানেই আমাকে আগে কাটতে হবে, নিচে এখানে কেটে তারপরে আবার চুলটাকে এভাবে চিরুনি কেসি দিয়ে ধরে আবার চিরুনিতে তুললাম, আবার কেসি লাগিয়ে এইভাবে তুলবো আর কাটবো একটু করে, বেশি কাটা যাবে না, হালকা হালকা করে, ঠিক আছে। দেখুন এই পিছনেরটা কিন্তু লম্বা থাকে, তো কিভাবে লম্বাটা মেজারমেন্ট করি দেখুন। এই যে আবার এখানে চিরুনিটা দেখুন এইভাবে লাগাচ্ছি, লাগিয়ে আবার তুলতেছি, এইভাবে কাটতেছি। এবার একটু কেটে কেটে উপরে উঠলাম, ঠিক আছে। এই যে কেটে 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 উপরে উঠলাম, ঠিক আছে। এই যে দেখুন এই জায়গাটা কিন্তু আমাদের লেভেল, এর থেকে বেশি কিন্তু ছোট করবে না, এই জায়গাগুলো ছোট করবে। আগে আমি সাইডটা নিচটা আগে ঠিক করে দেবো। তো গাইস এখন আমরা পিছনেরটা কাটবো। তো পিছনেরটা যেহেতু লম্বা থাকবে তো আমরা উপর থেকে শুরু করে নিচে আসবো, ঠিক আছে। এই যে উপর থেকে আমি চুলটাকে এখান থেকে একটু বার করে নেব, এই যে এই সেকশান থেকে বার করে নেব, কেসি দিয়ে ধরেছি, ধরার পরে এইভাবে তুলবো, তুলে এখান থেকে একটা কাট লাগাবো। এই যে কাট লাগালাম, এই কাটটা ছেড়ে দেবো। এই যে দেখুন এখানে একটা ভাঁজ পড়ে গেছে, এই লেভেলে আমার নিচে আসতে হবে, তারপরে এটাকে স্লোপিং করে দেবো, ঠিক আছে। আবার একটা সেকশান তুলে নিলাম, তুলে নিয়ে আবার কাটলাম, দেখুন এই যে কাটলাম, আবার চিরুনি করে দিলাম, এখান থেকে আর একটা তুলবো, এইভাবে কাটবো, আবার ছেড়ে দিলাম, আবার নিচ থেকে একটু তুলবো, আবার এবারে কাটলাম, কেটে এই চিরুনি করে দিলাম, চিরুনি করে দিয়ে আবার এখান থেকে তুলবো, তুলে এইভাবে একটু কাটবো। এই যে যেহেতু এটা লম্বা থাকবে সেই অনুযায়ী আমাদেরকে হেয়ার কাটিংটা করতে হবে। আবার এখান থেকে একটু তুলে নেব, দেখুন এই যে। তারপরে দেখুন এই যে ভাঁজটা যেখানে পড়েছে এই ভাঁজটা উপরে দেখো, এই ভাঁজটা, এই ভাঁজটা এই যে এখান থেকে একটু কেটে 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 স্লোপ করে দেবো, মানে রানিং কাটতে হবে। এই যে এইভাবে কেটে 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 উপরে তুলে দেবো। আবার একটু ভাঁজ রয়েছে সেটাকেও আমরা এইভাবে এই যে দেখো অনেকটা এই যে কেটে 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 উপরে উঠে গেলাম, লেভেল হয়ে গেল। এইভাবে এই সাইডটাও করব, দেখুন এই যে এখান থেকে একটু বার করে নেব চুলটাকে, বার করে নিয়ে এই যে এখান থেকে একটা কাট লাগালাম, লাগিয়ে আর একটু উপরে আর একটু কাট লাগালাম। তারপরে এখন আমাদেরকে এইভাবে তুলে তুলে নিচে আসতে হবে, এই যে ওখান থেকে নিচে আসতে হবে। দেখুন এটা যেহেতু লম্বা থাকবে পিছনেরটা, সেই অনুযায়ী কাটতে হবে, আমি আগেই বলেছি। দেখুন বুঝতে কোথাও অসুবিধা হলে একটু কমেন্ট করে জানাবেন। দেখুন এই কেটে কেটে স্লোপ করে দিলাম, এই জায়গাটা তো কেটে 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 স্লোপ, ঠিক আছে, এটা স্লোপ হয়ে গেল। এই জায়গাটা একটু ভারী লাগতেছে, তো এই জায়গাতে হালকা আমাদের কাটতে হবে। তো চুলটাকে আমরা এইভাবে তুলে নেব, তুলে নিয়ে এই যে এটা যে প্র্যাকটিসটা করেছিলাম আমরা, এখানে এটা প্র্যাকটিসটা কাজে লাগতেছে। এখান থেকে কেটে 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 একটু উঠতে হবে। তো দেখুন এই জায়গাটাও আমাদের কমপ্লিট, ঠিক আছে, কমপ্লিট। এখন এই সাইডে কাটতে হবে আমাদেরকে। ওই সাইডে যেভাবে রাউন্ড করে কেটেছিলাম, এই সাইডটাও সেমভাবে রাউন্ড করে কাটবো আমরা। এই যে এখান থেকে কানটাকে চেপে রাখি, এই দিক থেকে একটু কাট লাগিয়ে দেবো রাউন্ডটাতে। কাট লাগার পরে এখান থেকে আমরা চিরুনিটি এই দিকে ঢোকাবো, ঢুকিয়ে এদিকে একটু কাটবো, এই দিক থেকে ঢোকাবো, ঢুকিয়ে আর একটু কাটবো, কেটে তারপরে আমাদেরকে এই যে ওই দিকে যেভাবে লাগিয়েছিলাম চিরুনিটা এইভাবে, এই দিকেও কিন্তু এইভাবেই লাগবে। দেখুন এইভাবে লাগে এই যে উঠলো, এই যে এখান থেকে হালকা হালকা কেটে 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 উপরে উঠবো, আর একটু চিরুনি করে দেবো। এই যে উপরের এই জায়গাটা তুলে নিয়ে এইভাবে কেটে আর একটু তুলে নেব, আর একটু তুলে নেব, নিয়ে এই যে চিরুনি, অবশ্যই চিরুনি করে নিতে হবে, কারণ আমরা স্মৃতি অনুযায়ী হেয়ার কাটিং করতেছি, ঠিক আছে। তো সেই অনুযায়ী দেখুন কানটা চেপে ধরে কীভাবে বাড়ি করলাম চুলটাকে, এখান থেকে কেটে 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 উপরে উঠবো। দেখুন যদি আপনাদের মানে হেল্পে আসে হেয়ার কাটিংটা, তো অবশ্যই লাইক করবেন, ঠিক আছে। যদি কিছু শিখতে পারেন এখান থেকে দেখুন, তাহলে অবশ্যই লাইক করবেন। দেখুন কিভাবে আমি চুলটাকে তুলতেছি আর কেটে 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 উপরে উঠতেছি। এটা কিন্তু শুধুমাত্র চুলটা একটু সেটিং হবে, ঠিক আছে, বেশি ছোট হবে না। দেখুন এই যে কানের জায়গাটা এইভাবে চিরুনি করে দিয়ে, এই যে চিরুনিটা এইভাবে লাগিয়ে এই যে তুললাম, দেখুন তুলে কানটা ছেড়ে দিয়ে এইভাবে কেটে চিরুনি করে দেব। আবার এই যে উপরের থেকে একটু নিয়ে নেব, নিয়ে কেটে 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 উপরে উঠবো, চিরুনি করে দিলাম। আবার এখান থেকে লাগাবো, কেটে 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 উপরে উঠলাম, ঠিক আছে। এই জায়গাটা দেখুন, এই জায়গাতে এই দিক থেকে আমরা চিরুনিটা লাগাবো, এইভাবে লাগাবো, লাগিয়ে এই যে তুললাম, তোলার পরে এখানে একটু কাট মেরে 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 উপরে উঠবো।
ঠিক আছে, তাতে কিন্তু স্লোপিংটা ভালো আসবে। দেখুন আবার লাগালাম, আবার কেটে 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 উপরে এলাম, আবার চিরুনি করে দিলাম। তো এই জায়গায় আর একটু লাগবে কাটতে, এই জায়গাটাতে এইভাবে চিরুনিটা লাগাবেন। এই যে দেখুন চুলটা বার হয়ে আসলো, এটাকে কেটে কেটে উপরে উঠাবেন এইভাবে, এই যে, ঠিক আছে। দেখুন এইভাবে চিরুনি করে দেখবেন চুলটাকে। এই জায়গাটা দেখুন ফুলে ফুলে রয়েছে। তো আমরা এখান থেকে কেচি চিরুনিটাকে এইভাবে একটু লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে এখান থেকে কেটে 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 উপরে, দেখুন দুই সাইডে আমার হয়ে গেছে। এখন আমাদের দুই সাইডের এই যে মেজারমেন্ট করে দিতে হবে। দুই সাইডটা কিন্তু আমরা আর পিছনেরটা কিন্তু কেসি মেরে দিয়েছি। এখন উপরে চুলটার সাথে সাইডটা কিন্তু মিলিয়ে দিতে হবে। তো আমরা ফিঙ্গার কাটিং দিয়ে মেলাবো, তার জন্য আমাকে স্প্রে করে নিতে হবে ঠিক মতো করে চুলটাকে। স্প্রে করে নেওয়ার পরে আমাকে চিরুনি করে নিতে হবে, ঠিক আছে। যে অনুযায়ী স্মৃতি রয়েছে সেই অনুযায়ী আমাদেরকে এইভাবে চিরুনি করে নিতে হবে। এই যে আমরা চিরুনি করে নিলাম, দেখুন পুরো উপরের দিকে চুলটা থাকবে, তো সেই অনুযায়ী আমরা চিরুনি করে নিলাম। চিরুনি করে নেওয়ার পরে আমরা এখানে কেসি চিরুনি নিয়েছি আর ফিঙ্গার কাটিং দেবো। ফিঙ্গার কাটিংটা কীভাবে দেবো দেখুন, এই যে সাইড থেকে আমাদেরকে শুরু করে এই পর্যন্ত নিয়ে আসতে হবে, এই যে স্মৃতি বরাবর এই দিকে নিয়ে আসতে হবে, মানে এখান থেকে ধরে কেটে কেটে এই দিকে নিয়ে আসতে হবে, এখান থেকে ধরে কেটে কেটে এই দিকে নিয়ে আসতে হবে। তারপরে মাঝখান থেকে একটা সুন্দর করে কেটে দিলে কিন্তু চুলটা এক লেভেলে চলে আসবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে শুরু করব। দেখুন এই যে এখান থেকে চুলটা ধরলাম, এই যে বাড়তি চুলটা রয়েছে এই সিধা উপরের দিকে কাটবো আমরা, এই এইভাবে এইভাবে কেটে আবার একটা তুললাম স্টেপ, আবার এইভাবে কাটলাম, আবার এইভাবে তুলে এইদিকে কাটবো। এই কাটিংটা কিন্তু চতুর্দিকে ঘুরবে, ঠিক আছে। মানে এখানে মাঝখান থেকে শুরু হবে, মাঝখান থেকে শেষ হবে, এই দিক থেকে আবার এসে মাঝখানে শেষ হবে, যেটা বললাম। দেখুন এই যে উপরের দিকে যাবে। আবার দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপে দেখুন এই চুলটা, যে বাড়তি চুলটা রয়েছে সেটা কাটা পড়বে আমাদের। এই বাড়তি চুলটাকে আমরা এইভাবে কেটে দেবো। দেখুন ঘুরতেছে কিন্তু, ঠিক আছে। আবার এখানে চলে আসলাম, এই যে চুলটা মানে এইদিকে ছোট থাকবে, ছোট থেকে বড় হিসেবে যাবে চুলটা, ঠিক আছে। দেখুন বুঝতে অসুবিধা হলে একটু কমেন্ট করে জানাবেন। দেখুন এই সাইডেরটা আমাদের কমপ্লিট, দেখুন সুন্দর লেভেল হয়ে গেছে। এখন আমাদেরকে এই সাইডটা করতে হবে। এখন আমাদের এই সাইডে আসতে হবে, ঠিক আছে। এই সাইডেও সেম ভাবে আমরা তুলবো চুলটাকে, এইভাবে এইভাবে তুলবো, এই দিকে নিচের দিকে কাটবো। দেখুন এই যে দেখুন এইভাবে কাটবো। ওই সাইডটা যেভাবে কেটেছিলাম এই সাইডটাও সেম ভাবে কাটবো। একবারে কিন্তু আমাদের চুলটা লেভেল হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখুন, এই যে বেশি ছোট করবে না, তাই সেই অনুযায়ী কাটতে হবে, সেই লেভেলে কাটতে হবে, ঠিক আছে। দেখুন তো আমাদের দুই সাইডে কমপ্লিট। এখন আর এই মাঝখানটা কিন্তু রয়েছে, তো মাঝখানটা আমি দুই দিক থেকে তুলবো, ঠিক আছে। এই দুই দিক থেকে তুললাম, তোলার পরে এটাকে আমরা লেভেল করে দেব। এটাও একটু রাউন্ড করে লেভেলটা করব, তাতে কিন্তু একবারে লেভেল হয়ে যাবে। এই দিক থেকে কেটে কেটে এই এই তাহলে দুই সাইডের চুলের সাথে কিন্তু একবারে মিলে যাবে হেয়ার কাটিংটা। তো হয়ে গেছে। আমরা এখন দেখব যে কতটা মিলেছে, কোন কোন জায়গায় প্রবলেম রয়েছে, ঠিক আছে। সামনেটা একটু ছোট করে দেবো। তো সামনের দিকে এই চুলটাতে আমরা হালকা কাট লাগাবো, ঠিক আছে, লেভেল করে দেবো। তো আমরা ডাইরেক্ট সামনের দিকে চলে আসবো। চলে আসার পরে চুলটাকে এইভাবে ধরবো। দেখুন দুই সাইডে কিন্তু চুল নেই, ঠিক আছে। শুধু এই বড় চুলটাতে আমাদেরকে লেভেল করতে হবে। এইভাবে ধরবো, আমরা কোনো 45 বা কোনো কিছুই করব না, জাস্ট সোজা করে কেটে দেবো এখানে, জাস্ট লেভেল করব। কারণ যেহেতু সিম্পল হেয়ার কাটিং 45 ডিগ্রি করলেও কোনো ব্যাপার না, ঠিক আছে। এই সাইডটা আমরা এই দিকে ধরবো, এই একটু রাউন্ড করে কাটতে হবে এটাও, ঠিক আছে। দেখুন তো দেখুন, এখন আমরা আর একটু স্প্রে করে নিয়ে চুলটাকে সেটিং করব। স্প্রে করে নিলাম, পিছনের দিকে চলে আসবো, চুলটাকে আমরা ডাইরেক্ট উপরের দিকে তুলে দেব। দেখুন, অবশ্যই আয়নার মধ্যে দেখতে হবে, আয়নার মধ্যে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোথায় ভুল রয়েছে। তো আমরা এটাকে ঘুরিয়ে নেব, হেয়ার কাটিংটাকে ঘুরিয়ে নিয়ে দুই সাইডের মেজারমেন্টটা দেখতে হবে কোথায় বড় কোথায় ছোট রয়েছে, ঠিক আছে। তো এই সাইডটা একটু ভাসা ভাসা লাগতেছে আমাকে, এই সাইডটা। তো এটাতে হালকা একটু কেসি দিয়ে স্লোবিং করে দিলে আমাদের কাজ হয়ে যাবে, ঠিক আছে। আর এই হেয়ার কাটিং কিন্তু রাউন্ড করবে না, ঠিক আছে, কোনো রাউন্ড হবে না, ঠিক আছে। যে যার মতো যে রাউন্ড করতে চাবে তো তাদেরকে রাউন্ড করে দেবে। এখান থেকে তুলে এই জায়গাটা ফুলে ফুলে লাগতেছে, তো আমাদেরকে হালকা করে কাট লাগিয়ে এই দেখুন, আগে যেরকম করে কেটেছিলাম আমি একটু কেটে কেটে চিরুনি করে দিয়েছিলাম, সেম ভাবে কিন্তু করতেছি দেখুন। তো দেখুন এখন কিন্তু দুই সাইডটা বরাবর লাগতেছে, ঠিক আছে। তারপরে এই সাইডে আর একটু হালকা মেরে দিতে হবে, ডাইরেক্ট মেরে দিলাম, কেটে কেটে উপরে উঠলাম। তো আমাদের হেয়ার কাটিংটা কিন্তু কমপ্লিট। দেখুন এই লম্বাটা কিন্তু লম্বাই থাকবে, ঠিক আছে। দেখুন এটা কিন্তু এরকমই থাকবে, রাউন্ড যেহেতু করবে না, এটা কিন্তু রাউন্ড করবে না। তো দেখুন কেমন হয়েছে একটু জানাবেন। দেখুন ফাইনালি গাইস আমাদের হেয়ার কাটিংটা কিন্তু কমপ্লিট। তো গাইস দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিও নিয়ে, ভালো থাকবেন, নমস্কার।